সৌরেন্দা, নৈহাটি স্টেডিয়ামে বিএসএস এর সঙ্গে Mohun Bagan প্র্যাকটিস ম্যাচ খেলে নিল। বিএসএস কোচ হিসেবে জিজ্ঞেস করছি না, প্রাক্তন Mohun Bagan ফুটবলার হিসেবে তুমি Mohun Bagan এর এই যুব দলটাকে কিভাবে দেখছো, মানে কেমন, কতটা লড়াই দেবে?
না, Mohun Bagan যুব দলটার মধ্যে অনেক টাচ অনেক বেটার আছে, তারা অনেক বেশি সাফল করছে। যেহেতু আগের বার আমরা যখন খেলেছি Mohun Bagan মানে ফার্স্ট টিমই সেটা ছিল, লিগ খেলতো। এখানে একটা আরেকটা টিম তৈরি করে লিগ খেলা। তো এরা বেটার ফুটবলার, আমি আশা করছি এরা আরও ভালো ফুটবল খেলবে। এদের টাচিং খুবই ভালো, টাচ ভালো, ভালো স্পিড মেনটেন করছে, শেপটা ভালো মেনটেন করছে, চেষ্টা করছে বাচ্চা ছেলে। অনেক আরও কিছু ম্যাচ খেলে Mohun Bagan এই টিমটা আরও ভালো ফুটবল খেলবে আমার আশা।
আচ্ছা সৌরেন্দা, এই Mohun Bagan এর মধ্যে সিনিয়র দলের সঙ্গে প্রতিনিয়ত খেলা বেশ কয়েকজন আছে, সুমিত রাঠি আছে, সুয়েল ভাট রয়েছে, অভিষেক সূর্যবংশী, দীপেন্দু বিশ্বাস। হয়তো আজকের ম্যাচে সুমিতকে ছাড়া আর কাউকে দেখা যায়নি সেইভাবে, ফারদিন রয়েছে। তো এই প্লেয়ারগুলো কোথাও না কোথাও কি এবারে একটা কিছু করতে চলেছে, মানে দাগ ছাপ ছাড়তে চলেছে?
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই প্লেয়ারগুলো যখন ISL এ খেলছে Mohun Bagan টিমে, ওই রকম একটা হেভি ওয়েট টিমে তারা যখন ISL টিমে আছে, তার মানে এরা কোয়ালিটি প্লেয়ার। এই এই জুনিয়র টিমগুলোর সাথে এই কোয়ালিটি প্লেয়ারগুলো যখন অ্যাড হবে, আর আমার ধারণা তারা আরও ভালো ফুটবল খেলবে। এখানে এখান থেকেই আবার কন্টিনিউ করতে থাকলে গিয়ে ISL এ গিয়ে ওরা আবার ভালো খেলতে পারবে। পরের বারে দেখবো হয়তো এই টিম থেকে আরও চার পাঁচটা ছেলে গিয়ে ISL টিমে ISL টিমে চলে গেছে।
নতুন ছেলে।
তা পদ্ধতিটা ভালো, পদ্ধতিটা ঠিকই জায়গায় চলছে Mohun Bagan এ। কেন কলকাতা লিগ খেলতে গেলে ছেলে তো তুলে আনতে হবে পেছন থেকে, যদি এদের সুযোগ না পায় তাহলে কী হবে?
হুম,
সব জায়গায় তো আর সব মেন প্লেয়ারদের খেলালে চলবে না। তো সেই জায়গায় Mohun Bagan টিম অনেক এজিলিটি ভালো আছে, টিমের শেপ মেনটেন করছে, স্পিড আছে, আর তার সাথে যারা একটু ISL এর সাথে যুক্ত আছে সেই প্লেয়ারগুলো যখন অ্যাড হবে আরও ভালো খেলবে Mohun Bagan। আমার ধারণা যে লিগে ম্যাচে তিন চারটে ম্যাচ খেললে আরও ভালো ফুটবল খেলবে Mohun Bagan.
অসংখ্য ধন্যবাদ সৌরেন্দা।